হ্যালো গাইস, এই যে আমরা যাচ্ছি, মাইক সেট বাঁধা চলছে আমাদের কুসুমলোহারি পাথরঘাটা পূজা কমিটি। দেখা যাক কি কি মাইক আছে, যাওয়া যাক। এই যে আমাদের কাকরডোব, আমাদের গ্রামের পাশেই গ্রামে হচ্ছে। এই যে যাচ্ছি আমি আর আমার ভাই করে, ভাইকে ড্রাইভার ছেড়েছি আর আমি বসে আছি পেছনে। গাইস, এই যে এখানে গোস্বামী, এই দুটা লাঠিছে এখানে আছে, গাড়ি লোড করা আছে। মেশিন সেটা মেশিনগুলো নিয়ে যাচ্ছে রুমে। গাইস, আবার পরে দেখানো হবে, এখন আপাতত করা হয়নি। শালবনির থেকে গোস্বামী আসছে। গাইস, এখানে ছিল কি বাসুদেব সাউন্ড, বাসুদেব সাউন্ডের 8টা সিক্স আছে। এই দেখো, বাড়ি যাচ্ছি এখন আপাতত, আবার একটু পর করে আসে, আবার আপডেট দেওয়া হবে তোমাদেরকে। সব রাত 9টার সময় আপডেট দেওয়া হবে। সব মাইক সেট বাঁধার পর আপনারা খবর পেয়ে যাবেন। এখন আপাতত ঘর যাচ্ছি কাঁকরডোব পেরিয়ে। এটা আমাদের বাগান, বল গ্রাউন্ড আছে সে পাশটায়, এ পাশটায় আমাদের কাঁকরডোব, আমাদের এখানে আড্ডা আপাতত। গাইস, আবার পরে আবার দেখা হচ্ছে রাত 9টার সময় আপনাদেরকে আপডেট দেওয়া হবে, কেমন কি রেজাল্ট, কেমন কি টেস্ট হচ্ছে সব দেখানো হবে।